কয়েকটা করে ফার ধরছে, মনে হয় যে আধা কাটা করে নিচে নেমে যেতেছে। ইয়া আল্লাহ, কি একটা অবস্থা!
উত্তাল নদী পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার কল্কিহারা চরের দিকে। ভাঙা গড়া এই তো নদীর খেলা। মাত্র কয়েকদিনের ব্যবধানে ভিটে মাটি ছেড়ে অন্য জায়গায় স্থানান্তরিত হতে হয়েছে এখানকার মানুষদের।
বর্তমানে আমরা অবস্থান করছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার মেরুরচর ইউনিয়নের কল্কিহারা গ্রামের মানুষরা খরস্রোতা ব্রহ্মপুত্র নদীর নদী ভাঙনের ফলে কতটা দুর্বিষহ জীবনযাপন করছে তা আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব।
ও নদীরে, তুই আমার ঘর নিলি, বাড়ি নিলি, আবাদি জায়গা নিলি, সবটাই নিলি, নিলি না শুধু আমারে।
এবার এই পারে কতগুলা ঘরবাড়ি চলে গেছে এই পাশে?
অনেক ঠিক আছে, অনেক বাড়ি আছে, নদী ও নদীর মাঝখানে আছে, এইগুলি পুরাটা বাড়ি আছে।
মেলা গেছে, মেলা গেছে।
আচ্ছা, এই যে ভাঙতেছে, যাদের বাড়ি ঘর ভাঙছে ওরা এখন কোথায়?
এখন ওই যে জায়গা জায়গায় অন্যজনের কাছে জায়গা জায়গা নিয়ে নিয়ে সাইডে বাড়ি ঘর উঠাই যাচ্ছে, এটার কোনো উপায় নেই।
আচ্ছা, ভাইজান কোথায় গেছিলেন?
আসলাম,
কাজ করতে গেছিলেন?
কাজ করবো, বাড়িতে আসলাম।
ও, করবেন কিসে, কিসের ক্ষেত্রে?
মরিছে
মরিচের ক্ষেত্রে, একদম নদীর পাড়ে।
ওই আশা তারা করতেছে যদি Bangladesh বাংলো।
কৃষক স্বপ্ন দেখছে নদীর পাড়েও নতুন কিছু করার জন্য, কিন্তু তারা আসলে জানে না এই নদী এবছর তাদের থাকবে কিনা, তাদের জমি জমা থাকবে কিনা তারা আসলে জানে না।
হ্যাঁ,
তবুও কৃষক স্বপ্ন দেখে নতুন কিছু করার, ফসল ফলানোর। কি লাগাইছেন এবার?
না, মরিস নাগাম পাট আছে।
পাটা ছিল, মরিচ লাগাবেন আর কি।
এগুলি ধান লাগাইছি না, কারি মারা ধান হয়েছে, এগুলি ভাঙবো এটা আমরা তো কোনো সময় ধারণা করি না, বাড়ি ঘর ভাঙবো এটা তো আমরা কোনো সময় ধারণা করি না।
এই নদী তো শান্তই ছিল এতদিন, হঠাৎ করে 2 বছর থেকে ভাঙন শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর থেকে ভাঙা শুরু হয়েছে।
এ গাংড়ায় খুঁজি বাংছে না খুঁজি।
না, এটা বহু দূর আছে তো, ওই নতুন বাজার আছে না, ওই বাজার ওই পাশে।
আপনার কি ইউনিয়ন? কাকা কোথায় গেছিলেন? বাজার থেকে কি কি কিনলেন আজকে?
হ্যাঁ, এই যে কিনা নাইলে চাল নিয়ে এলাম, চাল কালাই,
আচ্ছা আচ্ছা,
চাল, ডাউল, তেল।
হ্যাঁ, তেল, চিনি।
মানে একদম খাওয়ার জন্য, নিজেদের খাওয়ার জন্য।
না, এটা যে ইয়ে সরকার কিনি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চাউল কত কেজি আছে?
10 কেজি, 10 কেজি বাড়ি এই পাশে।
10 কেজি। আপনার বাড়ি কি এই পাশে? খেয়া নৌকায় পার হবেন।
মাত্র কয়েকদিনের ব্যবধানে নিজের ভিটেমাটি ছেড়ে অন্য জায়গায় বাড়ি করতে হয়েছে এই জনপদের মানুষদের। খরস্রোতা ব্রহ্মপুত্র নদী কেড়ে নিয়েছে এই জনপদের প্রায় কয়েকশো মানুষের ঘর বাড়ি। বর্ষার মৌসুম শেষ হয়ে শরতের আগমন হওয়ার পরেও নদী বয়ে চলছে তার আপন গতিতে।
কোথায় গেছিলা তোমরা? কুইশার আনতে? ক্ষেত থেকে? ভাই কই থেকে আসলেন? আচ্ছা, এই যে নদীর পার দিয়ে গাড়ি নিয়ে আসতেছেন, ভয় লাগে না?
হ্যাঁ, বই লাগে তো, ভাঙ্গে এর আগে একটা পড়ে গেছিল কে।
ভ্যান গাড়ি পড়ে গেছিল?
হ্যাঁ, পড়ে গেছিল কে, পুরো তোলা হয়েছে।
আচ্ছা, পরে গাড়ি পাইছে?
হ্যাঁ, গাড়ি পাইছি।
আচ্ছা, ড্রাইভারের ক্ষতি হয় নাই তো?
না, ড্রাইভারের কোনো ক্ষতি হয় না, গাড়ির ক্ষতি হয়েছে।
আচ্ছা, তো এইভাবে আসতেছেন, এটা তো খুব বিপজ্জনক।
বিপদ
নদীটা কয়দিন থেকে ভাঙতেছে?
ভাঙতে হতো বা প্রায় মাসখান ধরে।
মাসখানিক থেকে।
হ্যাঁ, এর আগে ভাঙে নাই, কিন্তু এই মাসখান তো অনেক বেশি ভাঙতা।
এবার কতগুলা ঘর বাড়ি এদিকে গেছে,
মেলা মনে হয় প্রায় 200-250 উপরে ঘর বাড়ি ভাঙে গেছে।
ভেঙে গেছে? যেভাবে ভাঙতেছে এটা তো এইদিকে থাকবে কি না এটা বলা যাইতেছে না,
সব বেশি কোন না থাকবো না, যেভাবে ভাঙতেছে থাকবো না।
থাকবে না,
না, মনে হয় এই বাড়িটা মেলা ফা আছে, ওর মেয়েরা বাড়ি আছে, সব ভেঙে গেছে। নদী এলাকায় মানুষ খুব বিপদ আছে।
কাকি ভালো আছেন? এত নদীর পার দিয়ে কই যাইতাছেন? নদী ভাঙতাছে। তাই? কোনটা আপনার বাবার বাড়ি কোনটা? এটাই না? আরে
ভেঙে গেছে সব ঘর বাড়ি নামাইতেছে না। আপনার ঘর কোনটা? ওইখানে ঠিক আছে।
ব্রহ্মপুত্র নদীর এই পার ঘেঁষেই ছিল কয়েকশো বাড়িঘর, আর তার পাশ দিয়ে ছিল একটি রাস্তা। কিন্তু খরস্রোতা ব্রহ্মপুত্র নদীর কারণে ভেঙে যায় সকল বাড়ি। অনেকেই তাড়াফোড়া করে নিজের বাড়ি সরিয়ে নেয় অন্য জায়গায়।
ঘর ভেঙে নিয়েছে নদীর বুকে, তার জন্যই এই জনপদের মানুষ এখানে নতুন বসতি স্থাপন করছে।
গ্রাম বাংলার মানুষরা আসলে যথেষ্ট আন্তরিক, একে অপরের বিপদে কাঁধে কাঁধ মিলিয়ে পাশে দাঁড়ায়। এখানেও ঠিক তেমনটাই। রফিক ভাইয়ের বাড়ি ভেঙে যাচ্ছিল বলে গ্রামের লোকজন সকলে একত্রিত হয়ে অন্য জায়গায় তার বাড়ি স্থানান্তরিত করার জন্য সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দিচ্ছে।
আপনার ঘরটা কতদিন আগে ভাঙছে?
পরশু দিন।
পরশুদিন?
হ্যাঁ, মানে কালকে, আজকের আগের দিন।
কালকে না? যে ঘরটা ভাঙছে এটা কতদিন আগে তৈরি করছিলেন আপনি?
এটা তৈরি করছিলাম হবো 6 বছর থেকে 7 বছর।
7 বছরের মতো। আপনার পরিবারে কে কে আছে?
মাও আছে, ভাই আছে, পোলাপান আছে আরো।
সবাইকে নিয়ে এখানে।
হ্যাঁ,
তো এই বাড়িটা যে করলেন এটা কি আপনার জায়গা?
না,
কিভাবে নিছেন এটা?
এটা আপনার এঙ্গা কোনো জায়গা নাই।
ওনার কাছ থেকে চেয়ে আপনারা নিছেন আর কি।
হ্যাঁ,
ভাই ভাই কই থাকতে দিতেছে।
আচ্ছা,
আপনার যে আবাদি জায়গা জমি ছিল ওগুলোও কি একদম নদী গর্ভে বিলীন?
বলে বাড়ির পাশেই ওই লোক আছে, লোক আছে,
তারপরে তো মানুষের জমি, অন্য জনের জমি না।
আচ্ছা আচ্ছা,
এখন সামনে কি করবেন, পরিকল্পনা কি?
করবা না কোনো কিছু নাই।
ঘর বাড়ি ভেঙে গেছে, জমি জমা নিয়ে গেছে, এখন কিভাবে সামনের দিনগুলা কিভাবে কাটাবেন?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
এটিও নিয়ে নিই।
মনের মধ্যে পাহাড় সমান দুঃখ নিয়ে নিজের জায়গা জমি ছেড়ে অন্যের জায়গায় বাড়ি করতে হয়েছে রফিক ভাইকে। আসলে নদী তীরবর্তী মানুষদের জীবন এভাবে দুঃখ কষ্টের মধ্যেই কাটিয়ে দিতে হয়।
আপনি তো তাও এগুলা টান দিতে পারছেন, অনেকের আছে টান দেওয়ার সুযোগটা পর্যন্ত নাই। মানে
রফিক ভাইয়ের বাড়ি আগে যে জায়গাতে ছিল আমরা ঠিক সেখানেই যাওয়ার জন্য এগিয়ে চলছি। বাপদাদার রেখে যাওয়া ভিটেমাটি আজ গ্রাস করে নিচ্ছে খরস্রোতা ব্রহ্মপুত্র নদী। কিন্তু কিছুই করার নেই, নিজের জীবন বাঁচানোর তাগিদে স্থান ত্যাগ করতে হলো এই জনপদের মানুষদের।
যে কোনো সময় চলে যাব।
রং বেরঙের কত স্বাদের রান্না হতো এই রান্নাঘরে, অর্থাৎ চুলার পাড়ে।
বাইচে থাকতে মানুষের আশ্রয়স্থল। এই হচ্ছে রান্নাঘর,
কিন্তু আজ সময়ের পরিক্রমায় ব্রহ্মপুত্র নদীগর্ভে বিলীনের পথে এই রান্নাঘর।
এখান দিয়েই নদী ভাঙন।
ভয়ঙ্কর নদী ভাঙনের কবলে আছে। হয়তো আর কিছুক্ষণ পর ভয়ঙ্কর নদীগর্ভে বিলীন হয়ে যাবে এই জায়গাটি। এভাবেই চরের মানুষের বছরের পর বছর থেকে সাজানো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আর চুরমার হওয়ার একমাত্র কারণ ভয়ঙ্কর ব্রহ্মপুত্রের ভাঙন। এই জমিগুলাতে এমনিতে সব থেকে ভালো হয় কি?
ভালো হয়ে গেলে মনে হয় করলে সবই ভালো হয়।
তারপরও থাকে না যে এই ফসলটা এখানে খুব বেশি হয়,
বেশি যে আমি ধান ভুট্টা মরিচ।
ধান ভুট্টা না, মানে চরের পলিমাটিগুলাতে যা হয় আর কি। এদিকে কি আপনারা বাদাম করেন চরে?
বাদাম গত বছর লাগাইছিলি, এবছর
এবার লাগাই নাই না? প্রিয় বন্ধুরা, এবার আপনাদের নিয়ে যাব চরের একটি বাড়িতে। এই বাড়িটি একদম নদীর খুব কাছে। আমরা জানার চেষ্টা করব তারা কেমন আছে বর্তমান সময়ে।
হয়তোবা অল্প দিন, এটা বাকিটা আল্লাহ ভালো জানে আসলে কতদিন থাকবে।
ডাক দাও, ও ডাক দাও।
এর আগে কোথায় বাড়ি ছিল আপনার? এখানে কি ভাঙার পরে আসছেন?
এক বছর লাইছি আর বছর।
আবার তো ভাঙতেছে।
জি।
আপনার বাড়ি থেকে একদম 20 ফিট দূরেই নদী।
হুম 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 দেখলেনি তো।
যে গতিতে ভাঙতেছে এই গতিতে ভাঙলে থাকার কথা না।
হুম না,
এরপরে কোথায় যাবেন?
মালিকে জানে কয় আমরা জায়গা জমি সব নদীর মধ্যে।
সব গেছে গা, নাই এলাও নাই।
জায়গা জমি সব নদীতে।
হ্যাঁ হ্যাঁ।
এ পর্যন্ত কয়বার ভাঙছেন আপনার ঘর?
পাঁচ ভাঙা দিয়েছেন।
5 ভাঙা দিছেন। পরিবারে কয়জন আছে?
পরিবার আছে আমার দুটো ছেলে একটা মেয়ে, তিনটে পোলা পান।
ব্রহ্মপুত্রের একদম পাড়ে স্বপ্ন স্বপ্ন দেখে ঘর বেঁধেছিল কয়েকজন মানুষ, আর নদী ভাঙনের কবলে পড়ে এক বছরের মাথায় তাদের স্বপ্ন ভঙ্গের পথে। যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘর থেকে 20 ফিট দূরেই ব্রহ্মপুত্র নদী, আর প্রতিনিয়ত শব্দ করে ভাঙছে চারপাশের মাটি। হয়তো এভাবে ভাঙতে থাকলে 2 দিন পর এই ঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ব্রহ্মপুত্র পাড়ের এই মানুষগুলো এভাবেই দুর্বিষহভাবে জীবনযাপন করছে। এই মানুষগুলোর না আছে বড় কোনো স্বপ্ন, না আছে ভালো কিছু করার ইচ্ছা, তবু দুবেলা দুমুঠো খেয়ে তারা বেঁচে থাকতে চায়। এই স্বপ্নটুকুও আজ ভঙ্গের পথে।
গত 24 সাল আষাঢ় মাস।
এক বছরই হয়নি, আবার নদী আবার আসছে, আবার বাড়ি ঘর ভাঙচুর করছে। অল্প কিছুক্ষণ জায়গা আছে, আমাদের বাড়ি ঘর ভাঙছে। এখন আমরা কোথায় যাব, কোথায় থাকবো? আর নদী সব জায়গা সব নদীর মধ্যে পড়ে গেছে, আর থাকার মতো কোনো জায়গা নেই।
আপনি যে অন্যের বিপদে সহযোগিতা করতেছেন, এখানে আপনার স্বার্থ কি?
জি, আমার বাড়ির পার্শ্ববর্তী এলাকার লোক নদী ভাঙ্গনে মনে করেন বাড়ি ঘর এই যে টেনে দিতেছি আর কি, ওখান থেকে নিয়ে এখান তুলে দিতেছি।
চরের মানুষের যে একটা একতা, সেটা আসলে এখানে পরিলক্ষিত হয়েছে। এই মানুষগুলো সবাই আসলে কেউ এখানে কোনো স্বার্থ নিয়ে আসে নাই, একজনের বিপদে আরেকজন পাশে দাঁড়িয়েছে। আবার ওনারা যখন বিপদে পড়বে ওনারা সবাই আবার একসাথে ওনার কাজে সহযোগিতা করবে।
জি জি
চরের মানুষগুলো আসলে এভাবে বছরের পর বছর থেকে একসাথে একতাবদ্ধ হয়ে বসবাস করছে।
জি।
আপনি আপনার পেশা কি এখন? কি পেশার সাথে আছেন?
আমি সংসারী কাজ করি, কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
জি।
এবছর এই নদীতে কতগুলা ঘর ভেঙে গেছে?
এবছরে নদীতে প্রায় 100-র উপরে ঘর ভাঙা পড়ছে আর কি এভাবে।
কই গেছিলেন? কাজ ছিল নাকি? এখানে কোথায়, কোন বাড়িতে কাজ করলেন? তাই কতদিন থেকে কাজ করতেছেন?
ঐতিহাসিক 2-3 না।
2 দিন ধরে না? ঘর কাজ কি কমপ্লিট?
না, আরো কমপ্লিট হয় নাই।
তাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার বাড়ি কি এখানে? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার নদী ভাঙনের কবলে নাই। আচ্ছা আচ্ছা।
নদীর পাড়ের ধানক্ষেতের পাশ দিয়ে গ্রামের মেঠো পথটি আর নেই। ব্রহ্মপুত্র নদীগর্ভে বিলীন এই মেঠো পথ। শত প্রতিকূলতার পরেও এই জনপদের মানুষরা হতাশ হয় না, অর্থাৎ হাল ছেড়ে দেয় না। কারণ তারা নতুন করে স্বপ্ন বুনে ভালো করে বেঁচে থাকার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনায়। নদী যেমন গ্রাম বাংলার মানুষদের সৌন্দর্যের প্রতীক, ঠিক তেমনই ভয়েরও প্রতীক। কারণ এই জনপদের মানুষরা ঘর ভিটেমাটি হারানোর ভয়ে নির্ঘুম রাত কাটায়।